তোরা যদি বাঁচতে চাস তাহলে তোদের গ্রামে অমাবস্যার রাতে জন্ম নিয়েছে এমন একটি বাচ্চাকে আমাদের হাতে তুলে দে।
বাবা, ও বাবা, এরা কারা গো? ওরা কি আমাকে নিয়ে যেতে এসেছে?
না মা, ভয় পাস না, আমি থাকতে তোকে কেউ নিতে পারবে না।
দেব দেব, তোকে বলি দেব, আগে ওর বলি দিয়ে মা চামুন্ডাকে সন্তুষ্ট করি।
অনেক বছর আগের কথা, কৃষ্ণপুর নামে এক গ্রামে নকুল নামে এক সাপুড়ে তার স্ত্রী মালতী এবং তাদের ৮ বছর বয়সী মেয়ে রূপার সাথে বসবাস করত।
বাবা, ও বাবা, আজকে তুমি কোন সাপ ধরেছ?
আজকে আমি একটা বড় গোসাপ ধরেছি মা, তবে তাকে আবারও বনে ছেড়েও দিয়েছি।
কিন্তু বাবা, তুমি সেই গোসাপটাকে কেন ছেড়ে দিয়েছো? <laughs> রূপা, তোর বাবা শুধু সাপ ধরে না, ওদেরকে ভালোবাসে।
তাদের এই ছোট্ট পরিবার সুখে শান্তিতে সেই গ্রামে থাকত, কিন্তু সেই শান্তি বেশি দিন রইল না। একদিন এক ডাকাতের দল সেই গ্রামে চলে আসে এবং সেই ডাকাত দলের সর্দার রঘু ডাকাত গ্রামবাসীদের ভয় দেখিয়ে বলে,
তোরা যদি বাঁচতে চাস তাহলে তোদের গ্রামে অমাবস্যার রাতে জন্ম নিয়েছে এমন একটি বাচ্চাকে আমাদের হাতে তুলে দে, না হলে আমরা তোদের এই গ্রামকে শেষ করে দেব।
এবার আমরা কি করব? এই কোথা থেকে আনবো অমাবস্যার দিনে জন্ম নেওয়া একটা বাচ্চা? আরে আছে তো আমাদের গ্রামের নকুল সাপুড়ের মেয়ে, সেও তো অমাবস্যার রাতে জন্মেছিল।
চল সবাই মিলে ডাকাত সর্দারকে বলি আর ওকে নকুলের বাড়িতে নিয়ে চলি।
এই বলে গ্রামবাসীরা রঘু ডাকাতকে নকুলের মেয়ে রূপার কথা জানায়। এরপর সবাই একসাথে নকুলের বাড়িতে যায়।
নকুল, এই নকুল, শিগগিরই দরজা খোল।
কি হয়েছে দাদা? এই সময় তোমরা সবাই আমার বাড়ির সামনে কি করছো?
নকুল, অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। রঘু ডাকাত নামে এক ডাকাত আমাদের গ্রামে এসে গেছে। ওদের অমাবস্যা রাতে জন্ম নেওয়া একটা বাচ্চা চাই, আর আমাদের গ্রামে শুধু তোর মেয়ে রূপায় অমাবস্যার রাতে জন্মেছে।
কি বলছেন আপনারা? আমার মেয়ে ওদের কি ক্ষতি করেছে? আর কেন ওরা আমার মেয়েকে চায়?
বাবা, ও বাবা, এরা কারা গো? ওরা কি আমাকে নিয়ে যেতে এসেছে?
না মা, ভয় পাস না, আমি থাকতে তোকে কেউ নিতে পারবে না।
এই ডাকাত, তোমার কি লজ্জা করে না? তুমি একটা নিরীহ বাচ্চাকে ভয় দেখাচ্ছ।
চুপ কর, আমার সাথে বেশি কথা বলবি না। হয় একে আমাদের হাতে তুলে দে, না হলে আমরা তোদের এই গ্রামকে শেষ করে দেব।
না, আমি আমার মেয়েকে তোমাদের হাতে তুলে দেব না। প্রয়োজনে আমরা সবাই একসাথে মরে যাব, তবু আমরা মেয়েকে তোমাদের হাতে তুলে দেব না।
এরপর গ্রামবাসীরা ভয়ে সবাই মিলে নকুলকে বোঝাতে শুরু করে,
নকুল, তুই কি করছিস? তোর একার মেয়ের জন্য কি আমাদের পুরো গ্রাম শেষ হয়ে যাবে নাকি? হ্যাঁ, একবার ভেবে দেখো, তোর জন্য গ্রামের সব নিরীহ বাচ্চারাও মারা যাবে, আর এসবের দায় কিন্তু তুই হবি। নকুল, রঘু ডাকাতকে রাগাস না, না হলে আমাদের সবাইকে ফল ভোগ করতে হবে।
গ্রামবাসীদের কথা শুনে নকুল ঘাবড়ে যায়। তার মাথায় চিন্তার পাহাড় ভেঙে পড়ে। ঠিক সেই মুহূর্তে রঘু ডাকাত তার দলের দিকে তাকিয়ে হুকুম করে,
এই যা তোরা, যা গিয়ে পুরো গ্রামটাকে শেষ করে দে।
এই কথা বলে সে অট্টহাসি হাসতে থাকে। রঘু ডাকাতের হাসি দেখে নকুল আরো ঘাবড়ে যায়। সে চিৎকার করে তাদের থামতে বলে,
দাঁড়াও দাঁড়াও, আমি রাজি, আমি রাজি।
নকুলের মুখে এই কথা শুনে মালতী স্তম্ভিত হয়ে তার দিকে তাকায়। সে রাগে আর দুঃখে ফুঁসতে ফুঁসতে নকুলের কাছ থেকে রূপাকে টেনে নিয়ে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। কিন্তু নকুল মালতীর কথা না শুনে রূপাকে তার কাছ থেকে জোর করে কেড়ে নেয়।
তুমি তুমি এ কি করছো? এ কেমন বাবা তুমি? তোমার মেয়েকে ওদের হাতে তুলে দিচ্ছ?
মালতী, এছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। নকুল রূপাকে বোঝানোর চেষ্টা করে আর তারপর তাকে রঘু ডাকাতের হাতে তুলে দেয়। রঘু রূপাকে তার ঘোড়ায় চাপিয়ে নিয়ে যেতে শুরু করে।
বাবা, আমি যাব না, আমি যাব না বাবা, আমাকে নিয়ে যেও না।
নকুল মাথা নিচু করে নীরবে দাঁড়িয়ে থাকে। তার চোখেও তখন জল। মালতী কাঁদতে কাঁদতে সেই ডাকাত দলের পিছনে কিছু দূর দৌড়ে যায়। তারপর এক সময় ক্লান্ত হয়ে থমকে দাঁড়ায়।
আমার মেয়েকে ফিরিয়ে দাও, আমার রূপাকে ফিরিয়ে দাও।
ডাকাত দল রূপাকে নিয়ে চোখের পলকে চলে যায়। গ্রামবাসীদের মুখে তখন স্বস্তির হাসি, কিন্তু নকুল আর মালতী তাদের একমাত্র মেয়েকে হারানোর শোকে মাটিতে বসে কান্নায় ভেঙে পড়ে।
চল তাড়াতাড়ি চল সবাই, সর্দার আমাদের অপেক্ষা করছেন।
কিছু সময় পর ঘোড়ার পিঠে চড়ে যাওয়ার পর সেই ডাকাত দল একটা গুহার ভেতর পৌঁছায়। গুহার ভেতরে গিয়ে তারা বিশ্রামের প্রস্তুতি নেয় আর রূপা কাঁদতে কাঁদতে একসময় অজ্ঞান হয়ে পড়ে।
নে নে, সবাই এবার বিশ্রাম করে নে, এখন আমাদের অনেক কাজ বাকি আছে।
কিছু সময় পর সেই ডাকাত দলের একজন সদস্য রঘু ডাকাতকে জিজ্ঞেস করে,
আচ্ছা রঘু, একটা কথা জিজ্ঞেস করব। বল, কি বলবি? আমরা তো চাইলে গ্রামের অন্য কোনো সাধারণ মেয়েকে তুলে আনতে পারতাম, তাহলে কেন অমাবস্যার রাতে জন্ম নেওয়া এই মেয়েটাকে নিয়ে এলাম?
আরে বোকা, আমাদের সর্দার আমাকে বলেছেন অমাবস্যা রাতে যে কন্যা জন্মগ্রহণ করেছে তার বলি যদি মা চামুন্ডাকে দেওয়া হয় তাহলে মা চামুন্ডা সন্তুষ্ট হয়ে আমাদের সব থেকে শক্তিশালী খড়গ দেবেন। খড়গ? সে দিয়ে কি হবে রঘু? সেই খড়গ পেয়ে আমি অনেক ক্ষমতা লাভ করব, আর সেই ক্ষমতা দিয়ে আমি এই ডাকাত দলের নতুন সর্দার হতে পারবো। আর আমার হাতে এই খড়গ থাকলে কেউ আমাকে হারাতে পারবে না। আমি যা চাইবো তাই করতে পারবো।
এরপর সেদিনই রাতের বেলায় একটা বিষাক্ত গোসাপ সেই গুহায় ঢুকে রঘু ডাকাতের পায়ে কামড়ে দেয়। মুহূর্তের মধ্যে তার সারা শরীরে বিষ ছড়িয়ে পড়ে। যন্ত্রণায় সে চিৎকার করে ওঠে, আর সেই আর্তনাদে গুহার ভেতর শুয়ে থাকা বাকি সদস্যরা জেগে ওঠে। রঘু ডাকাতের এই অবস্থা দেখে তাদের মধ্যে একজন বৈদ্য দ্রুত তার কাছে আসেন।
এ কি, এ তো গোসাপের বিষ। আমিও ঠিক জানি না কিভাবে এই বিষ থেকে মানুষকে বাঁচানো যায়। আমি হয়তো রঘুকে বাঁচাতে পারবো না।
আর রূপাও রঘু ডাকাতের সেই অবস্থা দেখে আর থাকতে না পেরে বৈদ্যকে বলে,
বৈদ্য কাকু, আমি জানি কিভাবে ওনাকে বাঁচানো যাবে।
এরপর রূপা ডাকাতদের সদস্যদের জঙ্গল থেকে নানা ধরনের ঔষধি পাতা এনে দিতে বলে। সেই পাতা দিয়ে ওষুধ বানিয়ে রঘু ডাকাতকে খাইয়ে দেয়। বেশ কিছুদিন পর রঘু ডাকাত আবার আগের মতো সুস্থ হয়ে ওঠে। সুস্থ হয়ে সে সোজা রূপার কাছে গিয়ে তার সামনে হাঁটু গেড়ে বসে।
মা, মা আমাকে ক্ষমা করে দে মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। যে মেয়েটাকে আমি বলি দেওয়ার জন্য এনেছি সে মেয়েটাই আজ আমার জীবন বাঁচালো। এই ভুল আমি ঠিক করব। আমি তোকে তোর মা বাবার কাছে ফিরিয়ে দিয়ে আসবো।
এই কথা শুনে ডাকাত সদস্যরা অবাক হয়ে যায়। তারা তাদের সর্দারকে সবকিছু জানায়। কিছুক্ষণের মধ্যেই সর্দার সেখানে এসে রঘু ডাকাতকে তিরস্কার করতে শুরু করে।
রঘু, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? কি বলছিস এসব? এই মেয়েটার বলি না দিলে যে মা চামুন্ডা রেগে যাবেন, আর তুই সর্দারও হতে পারবি না।
সর্দার, আজ এই মেয়েটার জন্য আমার জীবন বেঁচেছে। আর যদি এই মেয়েটা না থাকতো তাহলে গোসাপের বিষে এমনিতেই আমার মৃত্যু হতো। তাই আমি ঠিক করেছি ওকে ওর মা বাবার কাছে আমি ফিরিয়ে দেব।
তোর এত বড় সাহস, তুই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করছিস? ঠিক আছে, আমি না হয় অন্য কাউকে সর্দার বানাবো, আর তার হাতে এই মেয়েটির বলি দেব।
আমি মা কালীর পরম ভক্ত রঘু ডাকাত আজ এই শপথ নিচ্ছি, যদি কেউ এই মেয়েটির গায়ে হাত দিয়েছে তাহলে আমি এই ডাকাত দলের সবাইকে শেষ করে ফেলবো।
এরপর এক মহাযুদ্ধ হয় রঘু ডাকাত এবং ডাকাত দলের সদস্য এবং সর্দারের সঙ্গে। অনেক চেষ্টার পরেও রঘু ডাকাত তাদের সঙ্গে পেরে উঠতে পারে না। ডাকাত দলের সদস্যরা মিলে তাকে বন্দি করে ফেলে।
সর্দার, ওকে তুমি ছেড়ে দাও, ও তোমার কিচ্ছু করেনি। তুমি চাইলে ওর বদলে আমার বলি দিয়ে দাও, কিন্তু ওকে তুমি ছেড়ে দাও।
দেব দেব, তোকে বলি দেব। আগে ওর বলি দিয়ে মা চামুন্ডাকে সন্তুষ্ট করি। এই যা, গিয়ে ওই মেয়েটাকে ধরে নিয়ে আয়, আর চল আমার সঙ্গে।
এরপর রাতের বেলায় শ্মশানে মা চামুন্ডার প্রতিমার সামনে এক যজ্ঞের সামনে জ্বলন্ত আগুনে খড়গটি গরম করে তোলে ডাকাত সর্দার। হেসে হেসে রূপার দিকে এগিয়ে যায় আর বাকিরা তাকিয়ে থাকে।
জয় মা চামুন্ডা, জয় মা চামুন্ডা, আজ তোর এই বলি দিয়ে আমরা অমরত্ব লাভ করব।
বাবা, মা।
ডাকাত সর্দার যখনই খড়গ তুলে রূপার দিকে আঘাত করতে গেল, ঠিক তখনই হাত পা বাঁধা রঘু ডাকাত নিজেকে মুক্ত করার শেষ চেষ্টা করে।
মা কালী, যদি আমার জীবনের সামান্যতম মূল্য থাকে তাহলে আজ এই নিষ্পাপ মেয়েটাকে রক্ষা করো। যদি আমার অপরাধের প্রায়শ্চিত্ত করতে হয় তবে আমার রক্ত দিয়ে করো, ওর নয়। মা, মা কালী।
এরপর রঘু ডাকাতের সেই আকুল প্রার্থনা সরাসরি মা কালীর কানে পৌঁছল। মুহূর্তেই সেই জায়গায় এক অলৌকিক আলোয় ভরে উঠল। সেই আলোয় ডাকাত সর্দারের হাত থেকে খড়গটি পড়ে যায় এবং যজ্ঞের আগুন প্রচণ্ড বেগে জ্বলতেই ডাকাত সর্দার ভয় পেয়ে পেছনে সরে গেল।
এ কি, এ কি হচ্ছে এখানে? কোথা থেকে আসছে এই অলৌকিক আলো?
রঘু ডাকাতের সব বাঁধনগুলো একে একে খুলে যায় এবং সেখানে এক অলৌকিক জ্যোতিতে মা কালী স্বয়ং আবির্ভূতা হন।
রঘু, আজ তোর এই অনুতাপই আমাকে এখানে আসতে বাধ্য করেছে। অবশেষে তুই পাপের পথ ছেড়ে পুণ্যের পথে ফিরে এসেছিস।
মা, আমি পাপী, আমি অনেক অন্যায় করেছি, কিন্তু আমার পাপের ফলে এই নিষ্পাপ মেয়েটাকে দিও না। আমাকে শক্তি দাও মা, এই নিষ্পাপ মেয়েটাকে বাঁচানোর জন্য আমাকে শক্তি দাও।
ঠিক আছে, এই নে, আমি তোকে এই দৈবিক খড়গ দিচ্ছি। এই দৈবিক খড়গের সাহায্যে তুই ওর রক্ষা করতে পারবি।
এই বলে মা কালী খড়গটি রঘু ডাকাতকে দিলেন। এরপর তিনি সেখান থেকে চলে যান। এরপর রঘু ডাকাত খড়গ নিয়ে উঠে দাঁড়ালো।
তোদের পাপের প্রায়শ্চিত্ত করার সময় এসেছে। তোদের লোভ আর হিংসের কারণে আমি এই নিষ্পাপ শিশুর কিচ্ছু হতে দেব না।
এরপর এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। রঘু ডাকাত একাই সমস্ত ডাকাত সদস্যদের একে একে বধ করল এবং অবশেষে ডাকাত সর্দারকে শেষ করল। এরপর সে ছুটে গিয়ে রূপার বাঁধন খুলে দিল।
রূপা মা, তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো?
হ্যাঁ রঘু কাকু, আমি একদম ঠিক আছি।
এরপর রঘু ডাকাত রূপাকে কোলে তুলে নিয়ে সেখান থেকে চলে যায়। অবশেষে রঘু ডাকাত রূপাকে সঙ্গে করে তার গ্রামে পৌঁছে যায়। সেখানে পৌঁছে রঘু ডাকাত রূপাকে তার ঘরে ফিরিয়ে দিতে যায়। তখনও রূপার মা মালতী এবং বাবা নকুল দুজনেই রূপাকে হারানো শোকে মাটিতে বসেছিলেন।
মা, বাবা, দেখো আমি ফিরে এসেছি।
রূপার চিৎকার শুনে মালতী আর নকুল অবাক হয়ে তাকিয়ে দেখেন তাদের মেয়ে ফিরে এসেছে। রূপা ছুটে গিয়ে তাদের দুজনকে জড়িয়ে ধরে।
রূপা, মা আমার, তুই ফিরে এসেছিস? আমি জানতাম, আমি জানতাম তুই ফিরে আসবি।
রূপা মা, তুই ঠিক আছিস তো? তোর কিছু হয়নি তো? তাদের এইসব দেখে গ্রামের কিছু মানুষ সেখানে জড়ো হয়ে যায় এবং সেখানে রঘু ডাকাতকে দেখে তারা নিজেদের মধ্যে ফিসফিস করে কথা বলতে শুরু করে।
আরে এ তো সেই রঘু ডাকাত, কিছুদিন আগেই না এই মেয়েটাকে তুলে নিয়ে গেছিল। হ্যাঁ রে, কিন্তু এখানে কি করছে? আর ওর সারা শরীরে রক্তে ভরা কেন?
রঘু ডাকাত সেখান থেকে চলে যায়। ঠিক সেই সময় রূপা গিয়ে তার হাত ধরে তাকে আটকে দেয়। নকুল তার সামনে এসে তাকে প্রশ্ন করেন, আপনি যখন আমার মেয়েকে তুলে নিয়ে গিয়েছিলেন তাহলে আবার তাকে ফিরিয়ে আনলেন কেন? আর আপনার সারা শরীর রক্তে ভরা কেন? এরপর রঘু ডাকাত তাদের সবাইকে সব কথা খুলে বলে, কেন সে রূপাকে তুলে নিয়ে গিয়েছিল এবং তারপর যা যা ঘটেছিল।
আমি ভুল করেছিলাম, আমাকে ক্ষমা করবেন, কিন্তু মা কালীর কৃপায় আমি আমার ভুল বুঝতে পেরেছি।
রঘু ডাকাতের কথা শুনে মালতী ভয়ে রূপাকে আবার শক্ত করে জড়িয়ে ধরে আর সব গ্রামবাসীরা তাকে জিজ্ঞেস করে,
আপনি যদি এত ভালো মানুষ তাহলে ডাকাতির মতো এমন খারাপ কাজ করেন কেন? আমি শুধু খারাপ জমিদারদের ঘরে ডাকাতি করি, অসহায় বা দরিদ্রদের ঘরে আমি কখনো ডাকাতি করিনি।
এইসব কথা শুনে গ্রামবাসীরা আবার তাকে জিজ্ঞেস করে,
এখন আপনি কি করবেন, কোথায় যাবেন? জানি না, দেখি কি করা যায়। আমি শুধু এখানে মেয়েটাকে তার মা বাবার কাছে ফিরিয়ে দিতে এসেছিলাম। আমার কাজ শেষ, এবার আমি আসি।
দাঁড়ান রঘু ভাই, আপনি চাইলে আপনি আমাদের গ্রামেই থাকতে পারেন আর এখানেই এক নতুন জীবন শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নকুল ঠিক কথাই বলেছে।
নকুলের এই কথায় সব গ্রামবাসী রাজি হয়ে যায়। এরপর রূপাও অনুরোধ করে,
রঘু কাকু, ও রঘু কাকু, তুমিও আমাদের সঙ্গে থেকে যাও না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এরপর রঘু ডাকাত সেই গ্রামেই থেকে যায় এবং এক নতুন জীবন শুরু করে।